আপনারা বিশ্বাস করবেন না, আজ আমি এসেছি নিউ জার্সির এমন এক হিবাচি বুফে রেস্টুরেন্টে, যেখানে ঢুকেই আমার চোখ ছানা বড়া। প্রবেশপথে পানির ঝর্ণা আর অ্যাকোয়ারিয়ামের এমন সাজ, মনে হচ্ছিল যেন কোনো বিলাসবহুল রিসোর্টে ঢুকেছি। সামনে তাকাতেই দেখলাম একের পর এক চেয়ার টেবিল ভর্তি খাওয়া দাওয়ার ব্যস্ততা, আর আমি বুঝে গেলাম আজ একটা ফুড ফেস্টিভ্যাল হতে চলেছে। চলুন শুরু করি একটু মিষ্টি মুখ দিয়ে। পেস্ট্রি, কুকিজ, বাদামি কেক আর চকলেট কাস্টার্ডের একটা বিশাল লাইন, ঠিক যেন বিয়ের দাওয়াতের মতো। ফলের মধ্যে ছিল তরমুজ, আঙুর, আনারস আর কমলা। রঙে, গন্ধে আর ফ্রেশনেসে একেবারে লোভনীয়। ড্রাই ফ্রুটসও ছিল, যেমন কাঠবাদাম, কাজু বাদাম আর আখরোট। স্ন্যাক্স হিসেবে একদমই পারফেক্ট। সালাদ সেকশনে চোখ যেতেই যেন সবুজের এক বৃষ্টি নেমে এলো। লেটুস, টমেটো, জলপাই আর অগণিত ড্রেসিংস, সিজার, র্যাঞ্চ, ওয়াসাবি, যা খুশি নিজের মতো সাজিয়ে নিন। তার পাশে ছিল ঝলমলে sea food, fresh shrimp, squid, কাঁকড়া আর সুসজ্জিত সুশি রোল। রঙে আর ফর্মে এমন আকর্ষণীয় উপস্থাপনা আমি আগে দেখিনি। এবার আসি আসল খাবারে। চিকেন কারি, ফ্রাইড রাইস, hotchpotch আর গ্রেভিতে ভেজা ব্রোকলি, সবকিছুই এত সুন্দরভাবে সাজানো, মনে হচ্ছিল যেন ফুড আর্ট গ্যালারিতে আছি। কাঁকড়া আর পেঁয়াজ দিয়ে বানানো থাই স্পেশাল স্যুপ, ধোঁয়া উঠছে আর মন কাড়ছে। মশলা মাখানো হাড়বিহীন মুরগির টুকরো আর ভাজা আলুর কিউব, সবকিছুই টক মিষ্টি ঝালের এক অদ্ভুত ফিউশন।
এই রেস্টুরেন্টে মাত্র কিছু টাকার বিনিময়ে, হ্যাঁ আমি বলছি খুবই সস্তায়, আপনি খেতে পারবেন যত খুশি 2 ঘন্টা পর্যন্ত। আপনি একবার ঢুকলেন, তারপর এই 2 ঘন্টা শুধু খাওয়া, খাওয়া আর খাওয়া। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এত রকমের খাবার আপনি আর কোথাও পাবেন না। Noodles, ডাম্পলিং, French fry, chicken nuggets, fried fish, spring roll, কি নেই এখানে। পাশে ছিল hot and spicy sauce, chilli garlic sauce, tartar sauce, যা ইচ্ছা তাতেই চুবিয়ে খান। ফ্রাইড চিকেন উইংসের সেই মচমচে আওয়াজ শোনার আগেই মুখে পানি চলে আসবে। এই রেস্টুরেন্টের পরিবেশটা এত প্রাণবন্ত, এত উষ্ণ, এখানে শুধু খাওয়াই নয়, এখানে একটা ভালোবাসার গল্প রচিত হয় প্রতিদিন। আশেপাশে সবাই নিজেদের খাবার উপভোগ করছে, কেউ সুশি কাটছে, কেউ ডেজার্ট নিচ্ছে, কেউ আবার ছবি তুলছে ফুড প্লেটের। এমন একটা কমপ্লিট ফুড ফেস্টিভ্যাল, একটা মেমোরি।
শেষে ছিল আইসক্রিম কাউন্টার, যেন শিশুদের স্বর্গ। ভ্যানিলা, চকলেট, স্ট্রবেরি, এমনকি গ্রিন টি ফ্লেভারও ছিল। আপনি চাইলে বাটিতে নেবেন অথবা রাখবেন কোণে। উপর দিয়ে ছিটিয়ে নিতে পারবেন চকলেট সিরাপ, বাদাম আর স্প্রিঙ্কলস। খাওয়া শেষ করার এমন এক মিষ্টি উপায় আর কল্পনাও করা যায় না। আজকের এই হিবাচি বুফে রেস্টুরেন্ট অভিজ্ঞতা আমি জীবনেও ভুলতে পারবো না। যে দামে যে রকম পরিবেশ আর খাবার পাওয়া যাচ্ছে, সেটা এক কথায় অবিশ্বাস্য। আপনিও যদি ফুড লাভার হন, তাহলে এই রেস্টুরেন্টে একবার হলেও আসতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রিয় খাবার কোনটা ছিল, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন মজার ফুড জার্নির জন্য। নতুন ভিডিওতে আবার দেখা হবে। খাবার ভালো থাকলে মন ভালো থাকে, খাবার নিয়ে থাকুন। Bye bye, see you.